বিবাহিত হয়েও যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠতে বীরভূমের তৃণমূল কাউন্সিলরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিযুক্ত রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রিয়ানাথ সাউকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার সে কথা জানিয়েছেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, অভিযুক্তকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্যাতিতা তরুণীর দাবি, রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রিয়ানাথ সাউয়ের সঙ্গে দু হাজার পনেরোয় ভোটার লিস্টে নাম তুলতে গিয়ে পরিচয় হয়। বিবাহিত হয়েও অবিবাহিত দাবি করে। তারপর থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধর্ষণ করেছেন বলে অভিযোগ। পরবর্তীতে গর্ভবতী হয়ে পড়লে সন্তানের জন্ম দেন তিনি। তারপরেও বিয়ে করতে অস্বীকার করেন। বাধ্য হয়ে রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা।
রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহ সভাপতি শহর কমিটি শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিং, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সেই অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়।